হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনাদের দোয়ার রহমতে আমিও ভালো আছি। তো ঈদের পরে আমরা মেহেরপুর বাণিজ্য মেলায় বেড়াতে এসেছি। এই banijya Mela, তো মেলায় আমরা বেড়াতে যাব। সবাই বললাম যে ঈদে তো নীলকুঠি ঘুরলাম, অন্যান্য পার্ক, মানে অনেক জায়গায় ঘোরার পরে এবারে বলছি চলো তাহলে বাণিজ্য মেলায় বেরিয়ে আসি। আর বাণিজ্য মেলায় বেড়াতে হলে টিকিট কাটতে হবে, ভেতরে ঢোকার জন্য মনে করেন টিকিট কাউন্টার করেছে। তো আমরা প্রায় 5-7 জন, 7 জন এরম বন্ধু মিলে এই বাণিজ্য মেলায় ঢোকার জন্য টিকিট কাটছি। তো টিকিটের দাম, এক একটা টিকিটের দাম 20 টাকা করে নিয়েছে ওরা। তো আমি আর কাছে পরে টাকা নেই, তাই আরেক বন্ধুর কাছে গেলাম যে বন্ধু টাকা দিয়ে আমরা টিকিট কাটি। তো টিকিট কাটবো 20 টাকা করে নেবে। তাই আমাদের প্রায় গেটে ঢুকতে প্রায় 200-300 টাকার উপর খরচ হয়ে গেছে। তো এই যে টিকিট, তো টিকিট কেটে বাণিজ্য মেলার মধ্যে ঢুকলাম। তো সেই জায়গাটা অনেক মানে সৌন্দর্য আছে, কিন্তু জায়গাটা হয়ে গেছে অনেক ছোট। তো এখানে প্রচুর পরিমাণে মানুষ, তাই আমরা প্রায় 4টা 4:30টার দিকে গেছি, তাই এরকম পরিমাণ মানুষ। আর রাতে তো এখানে আরও পরিমাণে মানুষ হয়। তো এই টিকিটের আবার আরেকটা কাজ কি, এই টিকিটের নাম্বার লিখে দিলে পরে ভেতরে ঢপের মধ্যে দিয়ে দেবো, তাহলে রাতের বেলায় টিকিট আবার তুলবে। টিকিট তোলার পরে গেছে অনেক রকম গাড়ি, তারপরে রাইস কুকার, প্রেশার কুকার এসব গিফট দেবে, যার কপালে যেটা আছে সেটা দেবে। আর এখানে বিশেষ করে ছেলেদের ছাড়া মেয়েদের মার্কেটের জিনিস অনেক বেশি, চুড়ি হালা মেলা, মনে করেন ছেলেদের কোনো কিছু নেই, মেলাটা শুধু মনে করেন মেয়েদের জিনিস, ছেলেদের শুধু শুধু যাওয়া হয়েছে। আর ছেলেদের যাওয়া মানে মেয়েদের দেখা। তো আমি আমার বন্ধুরা মিলে সবাই ঘুরে বেড়াচ্ছি, মেয়েদের চুড়ি মুড়ি দেখে বেড়াচ্ছি। তো এহারেই মেলাটাকে আমরা এনজয় করছি। তো পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা বন্ধুরা মিলে একটু সাইড পানে চলে আসলাম, যেখানে এখনও মনে করেন সে হারে কোনো কিছু তৈরি করেনি বা সে হারে কোনো কিছু নেই ওখানে। ওখানে আমরা এসে বলছি গরমে তো এক সাইড হয়ে যাচ্ছে, এটা হচ্ছে মাঝখানে।